এই রোগীর বডিতে টোটাল কতজন আছো?
বাউন্ন জন।
বায়ান্ন জন। তোমরা কি সত্যি মানুষের মাধ্যমে চালান হইছো নাকি নিজে থেকে আসছো?
দুইজন মানুষের মধ্যে চালানো হয়েছে,
দুইজন মানুষের মধ্যে চালান করা হয়েছে, আর বাকি জন
বাকি জন নিজের ইচ্ছাই।
নিজের ইচ্ছায়। সবাই নিজের ইচ্ছায় আইছো নাকি সবাইকেই চালান করা হয়েছে?
দুইজনকে চালান করা হয়েছে।
তাহলে সত্য কথা, দুজনকে চালান করা হয়েছে। হুম, দুইজন ছাড়া বাকি যে পঞ্চাশ জন আছো, তোমরা কোথা থেকে আসছো? রোগীকে কোথায় থেকে ধরছো তোমরা?
আমরা শুধু আমরা শুধু তার সাথে মজা লইতাম,
হুম, তার সাথে মজা করো। হ্যাঁ, বাকি পঞ্চাশ জন কি ক্ষতি করো এবং দুইজন কি ক্ষতি করো?
বাকি পঞ্চাশ জন কেন ক্ষতি করি না আমরা।
শুধু মজা মাস্তি করো, বিভিন্ন জায়গায় আনাচে কানাচে ঘোরাও।
জি।
হ্যাঁ, মানুষের টাকা পয়সা নিতে উৎসাহিত করো। হ্যাঁ, তারপর হচ্ছে মানুষের ক্ষতি করার জন্য উৎসাহিত করো। হুম, এটা হচ্ছে তোমাদের কাজ। আর বাকি দুইজনের কাজ
বাকি দুইজনের কাজ সারা রাত জাগায় থাকা,
সারা রাত জাগ্রত করে রাখবা।
জাগায় থাকা।
হুম, এই যে পঞ্চাশ জন কাজগুলো করতেছো, এই কাজটা তোমাদের কাছে কি মনে হইতেছে? তোমরা আনন্দ করতেছো, তোমাদের কাছে খুব ভালো লাগছে না? হুম, এই যে আনন্দগুলো করো খুব ভালো না? হ্যাঁ, তারা বিভিন্ন জায়গায় মানুষের দুয়ারে দুয়ারে নিয়েও নিয়ে হচ্ছে যেটাই পাই সেটাই নিয়ে চলে যায়। ডিমও যদি পরে দেখে এটাও নিয়ে চলে যায় বাড়ি থেকে। এগুলা কি তোমরাই করাইতেছ? মুখে বলো।
জি।
হ্যাঁ, জোরে আওয়াজ দিয়ে বলো, এই কাজগুলো তোমরাই করাইতেছ?
জি।
কি কারণে করাইতেছ? এটা তোমাদের কাছে কি মনে হইতেছে? খুবই ভালো কাজ, তোমাদের কাছে অনেক আনন্দ লাগে না?
হুম।
হ্যাঁ, তোমাদের কাছে অনেক আনন্দ লাগে, কিন্তু রোগীর ফ্যামিলি তো তছনছ করে দিছ। কি করে দিছ?
তছনছ
রোগীর ফ্যামিলি রোগীর সহ একবারে জাহান্নামের টুকরা বানায় দিছ ফ্যামিলিটারে। কি করছো? জাহান্নামের টুকরা বানায় দিছ।
টুকরা।
বাকি দুইজন সারা রাত জাগ্রত করে রাখো, আর কি করো? তোমরাও তাদের সাথে নিয়োজিত আছো না চুরি করার কাজে?
জি আছে।
আছো না? তাহলে তোমরা কি সাধু?
না,
হুম, তোমাদেরকে সত্যি মানুষের মধ্যে পাঠানো হয়েছে দুজনকে?
দুইজনকে মানুষের মধ্যে পাঠানো হয়েছে।
কে পাঠাইছে, পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কোন জায়গার? নাম? কত বছর আগে পাঠানো হয়েছে?
চার বছর আগে।
চার বছর আগে। এই তাবিজটা কোথায় রাখা হয়েছে? যে তাবিজটা করা হয়েছে এটা কোথায় রাখা হয়েছে?
ওই ওই তাবিজটা নষ্ট করার চেষ্টা করা হয়েছে।
কে চেষ্টা করেছিল?
রোগীর আব্বাই কাছারি মসজিদে নিয়ে উল্টা বা তাবিজ পরানি হয়েছে, কিন্তু এই তাবিজ হাফ মানে অর্ধেক নষ্ট হয়ে গেছে।
তারপর নষ্ট হয় নাই। উল্টাবা কি করা হয়েছে?
উল্টা বা খতম পড়াইছে।
উল্টাবা খতম।
জি।
আল্লাহু আকবার কাবীর। আল্লাহ চাহে তো আমরা এখন এই মুহূর্তে ধ্বংস করে দিব। কি করে দিব? এই মুহূর্তেই তাবিজের যত কার্যক্ষমতা আছে চিরস্থায়ীভাবে আল্লাহ চাহে তো এখনই আল্লাহর কোরআনের আযাবে গজবে গলে পড়ে শেষ হয়ে যাবে।
ধ্বংস করে
কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে
এখন আমার কথা হচ্ছে, এই যে একজন হুজুর হয়ে এত বড় কাজটা করলো, এটা কিসের মাধ্যমে করলো? কুফরির মাধ্যমে?
কুফরের মাধ্যমে।
কুফরির মাধ্যমে। এই তাবিজটা কে রাখছে ওই রোগীর বাড়িতে? এই চালের মধ্যে হুজুরে রাখছে না অন্য কেউ?
হুজুরে পানি ছিটা দিয়ে আইছেন,
হুজুরে পানি ছিটে দেয়ছে।
আর হুজুরে একটা সঙ্গী পাঠাইছে, সে রাখছে।
সঙ্গীটা কোন জায়গা মনে রাখছে?
হুম।
মিথ্যা কথা?
না।
সত্য? প্যাঁচ লাগানোর চেষ্টা করতেছ, নিজেরা নিজেরা প্যাঁচ লাগাই দিবা, পরে তোমরা আনন্দ করবা, এরকম?
না। না।
সত্য কথা নেই?
সত্য কথা।
সত্য কথা। এই রোগীর আর কি কি ক্ষতি করো?
সারা রাত বন্ধ বন্ধ ঘুরায়, সারা রাত জাগাতে হয়, শরীর ভারী করে রাখে, চোখে কেন ঘুম আসবার লাগে দেয় না, খালি অকাজ কুকাজ করায়, মানে এক সেকেন্ড বসে থাকবার লাগে দেয় না।
হুম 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 হুম। তোমরা কি ক্ষতিগুলো না করে থাকতে পারতা না? মুখে বলো, থাকতে পারতা তো তাকো নাই কেন?
জি, থাকতে পারতাম। তার বাড়ির লোকে শত্রু হয়ে গেছে,
হুম, বাড়ির লোকে কিভাবে শত্রু হয়েছে?
শত্রু হয়ে গেছে। তার বাড়ির লোকের একজনের এই জিদ্দে সে নিজেই এই তাবিজটা রাখবার জন্য রাজি হয়ে গেছে হুজুরের কাছে।
হুম হুম। চার বছর আগে।
হুম।
আমিও সময় নিতে চাচ্ছি না। এখন আমার কথা হচ্ছে, এই টোটাল বায়ান্ন জন ছাড়াও আরো কতগুলো আসো ক্ষতি করার জন্য প্রস্তুতি নিতেছে, ক্ষতি করবে, আর কতগুলো আছে?
তারা এখনো আয়ে নাই, আর নাই, এই বাউন্ন জনই,
হুম, আইএনআই কে
মানে তারা এখনো সঙ্গে পিছে ধরে নাই।
কারা পিছে ধরবে? আর কেউ আছে এমন কেউ যে পিছে ধরবে?
না,
হ্যাঁ, তারা পিছে ধরা নেই বলতে কি বুঝাইছো?
তারা পিছে ধরে নাই, তারা বৈশা বৈশা দেখে, এক জায়গায় বসে সব কিছু দেখে।
কয়জন?
এক দুইজন আছে, দুইজন দুইজন আছে যে বসে বসে সবকিছু দেখে, মুরব্বি টাইপের।
এক দুজন আছে মুরব্বি টাইপের জিন্নাত।
হুম। দিন রাত।
এই দুজনকে ধরে নিয়ে কঠিন আযাব দিয়ে আল্লাহ সাহায্য করেন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। টোটাল কয়জন বন্দী হয়েছে?
চৌপঞ্চাশ জন।
চুয়ান্ন জন না?
হুম।
আল্লাহু আকবার কাবীর। এই চুয়ান্ন জন ছাড়াও আরো কেউ আছো?
না।
আনাচে কানাচে, পৃথিবীর আনাচে কানাচে তাকে নজর দেয়, দেখে রাখতেছে, আসবে ক্ষতি করবে, এমন কেউ আছে তার বাড়ির আশেপাশে কোনো জায়গায়?
না। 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 না।
মিথ্যা কথা বলতেছ?
না।
তোমাদের মধ্যে লিডার কে? লিডার আসেনি?
আছে।
লিডার সব সামনে আসেন, এসে কথা বলেন। আসছেন?
হুম।
আপনার নাম?
কি বানাইতেছেন নাম?
না,
নাম কি আপনার? নাম কি আপনার?
নাম বলা যাবে না,
আপনি কি চাচ্ছেন সবার সামনে আপনাকে কষ্ট দেই, লাঞ্ছিত করি, বেইজ্জতি করি? চাচ্ছেন? বলেন নাম।
নাম বলা যাবে না, নাম বলা যাবে না,
হুম, নাম বললে কি ক্ষতি করবে আপনাদের?
নাম বলা নিষেধ।
কে নিষেধ দিচ্ছে? কবিরাজে?
হুম।
হ্যাঁ, কবিরাজে তো নিজেই জানে না। কবিরাজ একটা কাজ করছে, বলে বালে করে ফেলছে। কি করছে? বলে করে ফেলছে কোন এক বই দেখে, কিতাব দেখে। সে হচ্ছে প্রফেশনাল কবিরাজ না, কোন এক কিতাব দেখে, বই দেখে কাজটা করে ফেলছে, কাজটা সফল হয়ে গেছে। কি হয়ে গেছে? সফল হয়ে গেছে, তোমরাও চালান হয়ে গেছো। কবিরাজ তো নিজেও জানে না। ঠিক আছে? এই রোগীর সাথে টোটাল কুফরি করে কত বান করে দিছ? হুম
কোকড়ে দুইটা করছে,
হুম বান
বান তিনটা,
কুফরি দুইটা কোথায় কোথায় করছো?
একটা তার নিজ বাড়িতে
নিজ বাড়িতে কোন জায়গায়?
যেখানে হইয়া আছি,
যেখানে শুয়ে থাকে এখানে করছো। আর একটা কুফরি কই করছো?
একটা পানি
পানিতে। পানির মধ্যে কিসের জন্য করলা? পানি করার, পানির মধ্যে করার কারণে কি ক্ষতি হবে?
পানি পানির মধ্যে করা করলে না, সে সারা রাত খালি মাছই ধরবে।
মাছে ধরবো। বান তিনটা কোথায় কোথায় দিছ?
তিনটা বান একসাথে দিস
কোথায়?
তাল গাছের তাল গাছের নিচে।
হুম, তাল গাছের নিচে কি কারণে দিছো? এই তাল গাছে তিনটে বান দেওয়ার কারণে কি ক্ষতি হবে?
তিনটা বান দেওয়ার কারণে
হুম
সে মনে করেন চুরি করবে,
হুম
জাগনা থাকবে, বৃষ্টির পানিতে ভিজতে পারবে না।
হুম আচ্ছা, আর কি আছে রোগীর সাথে ক্ষতি হওয়ার মতো?
লেগির সাথে ওনার কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
হুম, একদম ফ্রেশ। তোমাদেরকে আমি বন্দি করে রেখে দেবো। আরো কোনো কথা আছে?
না।
চিরতরে বন্দি করে রেখে দেবো। কি করবো?